হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি যাব মুর্শিদাবাদের রাইন্ডা শিবপুর বলে একটা জায়গা আছে, সেখানেই যাচ্ছি। সঙ্গে আছে বোন, বোনের বর, বোনের মেয়ে, ও আর হ্যাঁ, আজকে বাবাও আছে সঙ্গে করে।
চাপা চাপা চাপা
খেয়েছে তো, এখনই খেয়েছে তো।
দিয়েছিস? কি মজা, ওকে মারলি আমার শান্তি হয়।
তো এখন যাচ্ছি আমার পিসির বাড়ি। এইখানে প্রায় আমি 30 বছর আগে এসেছিলাম। এখানে সব হচ্ছে কিন্তু মাটির বাড়ি।
আমার রাইন্ডাতে এসেছি আমরা।
রাইন্দা।
এখন এখানে সমস্ত প্রায় ম্যাক্সিমাম মাটির বাড়ি। এটা মাটির বাড়ি এখনও এখানে দেখা যায় না। আমি বহু বছর আগে একবার এখানে এসেছিলাম। প্রায় তোর বিয়ে কত বছর হলো?
30, 29।
30, 29 বছর। 29 বছর বিয়ে হলো। তবে 29 বছর ওর বিয়েতে আমি এসেছিলাম, তখন আমি দেখেছিলাম এই সমস্ত মাটির বাড়ি। হ্যাঁ হ্যাঁ, বিয়েতে তখন দেখে সমস্ত মাটির বাড়ি, পানির জায়গা, মানে রাঢ় এলাকা বলছে এটাকে আর কি। তো এই এলাকার জন্যই হয়তো এখানকার মাটির বাড়ি সব বিখ্যাত। আশেপাশে সমস্ত মাটির বাড়ি। তোমাদের মাটির বাড়ি কতদিনের?
আমাদের আছে মাটির বাড়ি,
কতদিনের তোমাদের মাটির বাড়ি?
মাটির বাড়ি মেলা দিন ধরেই হলো,
তাও 50 বছর?
তাই হবে।
50 বছরের মাটির বাড়ি। ইরে বাবা রে, মানে এই মাটির বাড়িগুলো নিকাও বলো, নিকাও
হ্যাঁ, তাহলে তারপর করাতে করলো, হ্যাঁ, খ্যার দিয়ে মানে মাটি সেনে লাগাইলো।
খড় দিয়ে। হ্যাঁ আচ্ছা, কদিন অন্তর অন্তর করো এগুলো?
2 বছর অন্তর, 3 বছর অন্তর।
2 বছর 3 বছর অন্তর অন্তর। দেখো কি সুন্দর, 2 বছর 3 বছর অন্তর অন্তর এগুলো খড় দিয়ে ওরা যে মাটির বাড়ি, কি নিপুণ হাতের কাজ, দারুণ সুন্দর। কিছু ভেঙে গেছে যেগুলো অযত্নে, যত্নের অভাবে এগুলো। হাত বাড়ালেই পাখা, ফ্যান একদম হাতের কাছে। এটা অ্যাকচুয়ালি আমার পিসির বাড়ি, এতে জলের ব্যবসা, তাই এই সমস্ত জলের বোতলগুলো রাখা। এই মেঝে কিন্তু মাটিরই, এই মাটির মেঝে সব এগুলো।
এইটা কিসে ঢালাই রেখা?
না না, সব মাটির।
ওটা কাঠের বাতা পেরে, বাতা পেরে
কাঠের উপরে বাতা,
হ্যাঁ
মাটি।
বাতা দিয়ে মাটি দিতে দিয়ে
ওর বাবা
আচ্ছা,
খুব শক্ত, এইখানকার
তারপর সমান।
করেছে, ওর বাবাই নিজে করেছে।
মাটি খুব
কি করা আছে, কি করা আছে?
বাতা
বাঁশ, বাঁশ দিয়ে, এটা নিচটা দেখি,
প্রথমে বাঁশ দিয়ে মাচা
আচ্ছা,
বাঁশ দিয়ে
মতো করেছে।
দিয়ে খড় দেয়, খড় দিয়ে মাটি দিয়ে এই করে।
তারপরে এই যে নিচে বাসা। না, খড় না,
ও
হুম
এমনি বাঁশ পেরে দিয়ে।
না এমনি এই দেওয়ালগুলোতে খড় আর কি দেওয়া আছে
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খড় দিলে শক্ত হয়।
না, শক্ত হয়।
এইটা তো ওর বাবা নিজে করেছে।
হুম ও খুব খুবই ছেলে।
হ্যাঁ,
কিরে, কে কে হ্যাঁ, কত বড়।
এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছিস, দেখেই তো অবাক লাগছে। এ ঘরটা কেউ চল কি আছে দেখি। ও এটা ঠাকুর ঘর। আচ্ছা, এই সব মেঝে টেঝে কিন্তু এই যে যা দেখছো সবই কিন্তু মাটির। অপূর্ব সুন্দর সুন্দর করে বানিয়ে রেখেছিস। এই যে এখানে সব বাড়ি কি শ্বশুরের আমলের ছিল মাটির বাড়ি? তখন থেকেই তো
শ্বশুরের না, শাশুড়ির বাবা মা।
শাশুড়ির বাবা মা তখন থেকে মাটির বাড়িগুলো, তাও নাই নাই করে কত বছর হলো?
50 হবে, 50-60।
বেশি। শ্বশুর শাশুড়ি যদি আমলে 100 বছর তো বটেই, 100 বছরের মাটির বাড়ি। যদিও ওদের বাড়ি পেছনে বানানো হচ্ছে। আর এই ঘরটায়, আর এই যে ঘরটাতে খাট। ও এই যে একবারে ছোট্ট পুচকি সিলিংগুলো খুব নামানো বল। এই যে মাটির এই যে হাতে সিলিং, বাহ দারুণ। মাটির বাড়ি হলে কি হবে, এদের ফ্রিজ টিভি সমস্ত কিন্তু আছে। এই যে ফ্রিজ এদের অ্যাভেলেবেল হতে পারে। মাটির বাড়ি থাকা ঠান্ডা হয় বল ঘরগুলো। হ্যাঁ, গরমকালে AC লাগবে না, উইদাউট এসিতে।
এই ঘরটা যেন ভাঙবো না বলছি, থাকবে।
আচ্ছা, ওই ঘর নতুন ঘর করেছিস, এগুলো থাকবে। ভগবানের AC এগুলো কত প্রয়োজন,
যতই গরম লাগুক এখানে গরম লাগবে না এই ঘরে।
কিচ্ছু হয় না, এইভাবেই থেকে যাবে ঘর।
ঠান্ডাতে যা ঠান্ডা নাই ঘর।
তাই যাচ্ছি আমরা এবার ওপরে, এতে দোতলা ঘর, হ্যাঁ দোতলাতে যাচ্ছি। চল যাবি, যাই যাবি তুই?
যাবো যাবো।
জুতো খোল, জুতো খোল, জুতো খোল, আয়। এই যে দোতলা ঘর, দোতলা সিঁড়ি দিয়ে
সিঁড়িতে কিছুই দেখতে পাচ্ছি না।
দেখতে হবে না, কিছু খোলার দরকার নেই। আমি চলে এসেছি আমরা এখন দোতলার ঘরে। তার জানলাগুলো ছোট্ট ছোট্ট, এই যে এখান থেকে বাইরেগুলো দেখা যায়।
হাইটগুলো নিচু।
হ্যাঁ,
জল পড়ে নাকি?
না,
না না,
লুঙ্গি
এই যে সব কুলঙ্গি, দেখবি আয়।
কি কুলুঙ্গি?
এই যে কুলঙ্গি, মাটির দেওয়াল, এই দেখ, এই দেখ, এই দেখ, এমনি এই যে কুলঙ্গিগুলো সব জিনিসপত্র রাখার জন্য।
আমাদের একটা এই নিয়ে ছোড়া আছে।
চল চল। এই যে মাটির বাড়িটা একটা দোতলা, জানিস তো?
হ্যাঁ, দোতলা, এটা তিনতলা।
ওটা তিনতলা।
এইটা দোতলা।
কোনটা দোতলা? আচ্ছা এটা দোতলা।
এটা দোতলা। এটা তিনতলা।
এ চ, এটা উপরে যাই চ। কত বছর আগে একবার এসেছিলাম।
ছাড়া হবে না, দিলেও কলম ছাড়া হবে।
হ্যাঁ, এগুলো তো কিছু শুধু জঙ্গল ছিল। চল আসুক, পিসে আসুক।
চল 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 চল। ওই তো ঘরে।
এসব এখন বাড়ি যাওয়ার পালা।
ওটা জামাই আর এটা দাদা, ছোট জনের ঘর এটা।
ছোট জনাদেরই গাড়ি।
ওটা তিনতলা বাড়ি, ওটা
ওটা তিনতলা।
হ্যাঁ, সেটা দেখে এলাম তিনতলা বাড়িটা, আমি দেখেই অবাক হয়ে যাচ্ছি। মানে আমি যখন তোর মায়ের যখন বিয়ে দেয় তখন আমি এসেছিলাম, তারপরে আমি আর এমুখে কোনোদিন হইনি। তো এটা আমার পিসির বাড়িতে এসেছিলাম জিনিসপত্র নিতে। টাটা, আবার দেখা হবে, ঠিক আছে? বাড়িতে আসবি, চল বাই বাই। হ্যাঁ,
তো গাড়ির তেল ফুরিয়ে গেছে, চলে এসেছিলাম পাম্পে। এবার বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো আজকের মতন এখানেই, টাটা।